জি ধন্যবাদ। আমরা এখন একজন প্রিয় শিক্ষার্থীর সাথে কথা বলবো আজকের ক্লাস সম্পর্কে। ম্যাম, আপনার নামটা একটু বলেন।
সামিয়া জাহান স্নেহা,
আপনি কোন স্কুলে পড়ছেন?
ঝালকাঠি হরচন্দ্র বালিকা উচ্চ বিদ্যালয়।
হরচন্দ্র, very good. কোন ক্লাসে পড়ছেন?
7।
ক্লাস 7-এ পড়ছেন। আচ্ছা, আজকের ক্লাস সম্পর্কে আপনার মন্তব্য কি? ক্লাস কেমন লেগেছে?
খুব ভালো লেগেছে।
খুব ভালো লেগেছে, ভেরি গুড। আপনি কি ক্লাস এনজয় করেছেন?
হ্যাঁ।
আপনি কি মনে করছেন যে এভাবেই আসলে ইংরেজি শেখা উচিত?
Yes.
Yes, thank you very much. Ma'am, আপনার নামটা একটু বলেন।
আমার নাম নন্দিনী রায় অহনা।
নন্দিনী রায় অহনা।
অহনা।
অহনা, কোথায়, কোন স্কুলে পড়ছেন আপনি?
Collectorate school Jhalakathi,
Collectorate school Jhalakathi, very good. কোন ক্লাসে পড়ছেন আপনি?
ক্লাস 7।
ক্লাস 7-এ। আজকের ক্লাসটি কেমন লেগেছে আপনার?
আমার আজকের ক্লাসটি খুবই ভালো লেগেছে।
খুবই ভালো লেগেছে। আপনি কি মনে করেন এটা আপনার জীবনের সেরা ক্লাস?
অফকোর্স, এটা মনে করি যে এটা প্রচণ্ড জরুরি, ইম্পর্টেন্ট।
প্রচন্ড জরুরি বা ইম্পর্টেন্ট একটা ক্লাস, ভেরি গুড। সো এর আগে কি আপনি কোথাও কোনো কোর্স করেছেন ইংরেজির? No, this is first time.
Yes.
Very good. তো আপনি কি কোর্সটি শুরু করতে চাচ্ছেন না?
Yes.
Yes, thank you very much. আপনার নামটা বলেন।
Ritam Das Rahul.
Very good. Rahul, আপনি কোন স্কুলে পড়ছেন?
আমি ঝালকাঠি গভট হাই স্কুলে পড়ছি,
Jhalakathi Govt High School, very prominent and famous school of Jhalakathi, right? কোন ক্লাসে পড়ছেন আপনি?
ক্লাস 6।
ক্লাস 6। আজকের ক্লাসটি তোমার কেমন লেগেছে?
খুব ভালো।
খুব ভালো লেগেছে। আচ্ছা, তো ক্লাস সম্পর্কে তোমার কি মতামত? এটা কি একটা বেস্ট ক্লাস ছিল?
হ্যাঁ স্যার, মিজান স্যারের ক্লাসে আমি উপস্থিত থেকে খুবই আনন্দিত বোধ করছি এবং তিনি অনেক ভালো পড়ান, সেটা আমি এখন বুঝতে পারছি।
বুঝতে পেরেছেন, ভেরি গুড। তাহলে আপনি কি কোর্সটি করতে চাচ্ছেন?
হ্যাঁ স্যার।
আজকে ক্লাসের পরে আপনার অনুভূতি কি? ক্লাস কেমন লেগেছে? মিজান স্যারকে কেমন লেগেছে?
আমার তো মনে হচ্ছে Mizan's Care আসলে একটা অত্যন্ত সুন্দর একটি প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠান ইংরেজি শেখানোর জন্য নিজেদেরকে আত্মনিয়োগ করেছে এবং বাংলাদেশে আরও নতুন কিছু সৃষ্টির জন্য তারা নিজেদেরকে আত্মনিয়োগ করে যাচ্ছে।
আজকে ক্লাস করেছেন মিজান স্যারের ক্লাস এবং মিজান স্যার সম্পর্কে আপনার অনুভূতি কি?
আমার আজকে ক্লাসটি করে খুবই ভালো লাগছে। আমি আজকে ক্লাসটি করে অনেক স্যাটিসফাইড হয়েছি।
স্যাটিসফাইড হয়েছেন? Very গুড.
হ্যাঁ।
আচ্ছা আকসা, উনি ক্লাস 5 থেকে 6-এ উঠবেন এবং আপনারা দেখতে পাচ্ছেন সে কত স্পন্টেনিয়াস এবং কত স্মার্ট। আমরা আসলে এই স্মার্ট মানুষদেরকে নিয়ে কাজ করতে চাই একটি স্মার্ট বাংলাদেশ বিনির্মাণের লক্ষ্যে। তো আকসা, আপনার জন্য মিজান কেয়ারের পক্ষ থেকে রইল শুভকামনা।
হ্যাঁ।
আপনার সাথে আমাদের কোর্সে দেখা হচ্ছে।
আচ্ছা।
I'd like to ask you a question, and that is, what is about your feelings? What is your feelings about today's class?
This class is very nice and this is helpful for student.
So would you like to start the course?
Yes.
Yes.
এরকম অসাধারণ ক্লাস এক্সপেরিয়েন্স করতে ক্লাস 6, 7, 8, 9, 10-এর বন্ধুরা চলে আসো Mizan's Care Junior English Course-এ। Seats are very limited, so come hurry.